দিনাজপুরের বীরগঞ্জে 50 পিস ইয়াবা সহ আতিকুর রহমান রিভা নামে এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে আগেও একটি রাজনৈতিক মামলা রয়েছে। রোববার ওই ছাত্রলীগ নেতাকে আদালতে সোপর্দ করা হয়েছে। গ্রেফতার হওয়া আতিকুর রহমান রিভা উপজেলার ভোগনগর ইউনিয়নের বিজয়পুর গ্রামের মনসুর আলীর ছেলে। তিনি ওই ইউনিয়নের ছাত্রলীগের সাবেক সভাপতি। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বীরগঞ্জ থানার পুলিশ সদস্যরা কবিরাজহাট এলাকায় অভিযান চালায়। এ সময় আতিকুর রহমান রিভার শরীর তল্লাশি করে 50 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পরে তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে বীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল গফুর জানান, এই মামলা ছাড়াও আতিকুর রহমান রিভার বিরুদ্ধে একটি রাজনৈতিক মামলাও রয়েছে। রোববার সকালে ওই আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে।